বাগান বাড়ি তো একেবারে ভরে গেছে, আমি তো সময়ও পাই না। আসছি সকালে, আবার জামু চইলা, তো বাগান বাড়িটা পরিষ্কার করা লাগে। কিভাবে কি করা যায়? কিষান টিষান লইবেন?
জি, কিষান তো লওয়াই লাগে। বাগান বাড়িতে নষ্ট হয়ে গেলে কলা গাছ লাগানো আছে, এগুলো নষ্ট হয়ে গেলে ফল হবে না, তো ফল নষ্ট হয়ে যেতে কিরা পড়তেছে ফলে।
হ্যাঁ তা তোই, মানে
আর এগুলো যত্ন করলে রত্ন মিলে, এগুলো তো যত্ন করতে পারি না বিধায় কলা কিলে পড়ে গেছে, ওগুলো যত্ন নিতে হয়।
যত্ন না থাকার কারণে এই যে কলা ছোট ছোট হয়েছে, দেখছেন? যদি যত্ন হইতো তাহলে আরো বড় হইতো।
ঠিক তদবিরে যত্ন করলে রত্ন মিলে, যত্ন করি নাই বিধায় কলা ছাড়া নষ্ট হয়ে গেছে, তো বিক্রিও করতে পারবো না, খাইতে গেলে মন চাবে না যেটা ছুলিয়া মুখে দেয়।
আসলে কথা ঠিক। তাহলে শীঘ্রই এটা পরিষ্কার করে নিচে মাটি দিয়ে তারপর এই করতে হবে। দেখি সামনে যাই, দেখি কি অবস্থা। সব জায়গায় তো একই অবস্থা গো।
জি, একই অবস্থা সব জায়গায়।
তোমরা এখানে কি করো?
এই তো
এই তো ঘুরতে আইছি এমনি।
এমনিতেই বাসা কই তোমাদের?
এই যে পাশে পাড়া।
তোমরা একটু থাকো, আমি একটু আসতেছি।
সবার বাসায় একই জায়গায়?
হ্যাঁ।
ও আচ্ছা। আরে কি করে কি করে এমনি প্রস্রাব করতে পারছে নাকি?
হ্যাঁ ভাই, একটু প্রসাব করতে বলছি।
আরে ভাই উঠেন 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 উঠেন, কি করেন আপনি? দেখছেন আপনার সামনে কি এটা?
কি ভাই এটা?
এটা চিনেন না আপনি? কি গাছ?
না ভাই, এটা তো আমি চিনি না ভাই।
আপনি যখন প্রস্রাব করতে বসছিলেন, দেখেন আপনার একটু ফিরে দেখাই, আপনি দেখেন এই যে গাছটা, এই গাছটা আপনি চিনেন?
না তো ভাই, এই গাছটা তো চিনি না।
এই ঠিক আছে, তোমরা চেনো এগুলো?
বুঝিল তো বাবা।
বুসিলতা পাতা, এটা কি জিনিস তোমরা জানো?
হ্যাঁ, একটা ঔষধি গাছ।
তো ঔষধি গাছ, এই ছোট্ট একটা বাচ্চা জানে ঔষধি গাছ এটা।
ভাই বলতে পারি না তো আর কি।
মানে তুমি এটা জানো না? এই ছোট, তোমার চাইতে ছোট না এটা?
হ্যাঁ।
তাহলে তোমার চাইতে ছোট হয় জানে এটা বুসিলতা, আর এটা একটা ঔষধি গাছ, বনে জঙ্গলে হয়ে থাকে, কিন্তু এটা একটা ঔষধি গাছ। এটা তুমি জানো না, এটা তো একটা দুঃখজনক বিষয়। এই জিনিসটা আমরা বাঙালিরা কদর দেই না, বাগানে হয়ে থাকে, এই জন্য আমরা এটা কদর দেই না, এটা আদর যত্ন করি না, যেমনি হয় তেমনি হইতে থাকে, টান দিয়ে নিয়ে গরু ছাগল রে খাওয়াইয়ে ফেলাই।
হুম। গরু ছাগল রে খাওয়া দেয়, হ্যাঁ।
এই জিনিসটা যে কত উপকারী আমরা বাঙালির যদি বুঝতে পারতাম, তাহলে আমাদের অবস্থান আরো ঊর্ধ্বে থাকতো।
হ্যাঁ।
কারণ এটা একটা ঔষধি গাছ। এটা আমরা ছোটবেলায় ওই আমাদের পিতামাতা বলতো, দাদা দাদিদের বলতো যে ঔষধ খাওয়া লাগবে না, বুইসালতা আইনা তারপরে হাতে ডলা দিয়ে এই রসটা কাটা গায়ে লাগাই দিলে পরে কাটা গা ভালো হয়ে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যায় সাথে সাথে।
হ্যাঁ, বুঝতে
কত বড় একটা কার্যকরী জিনিস, কত বড় একটা কার্যকরী জিনিস এই জিনিসটা, একটা ঔষধি গাছ। আমরা সেইখানে প্রস্তাব করতেছি, আমরা সেখানে নষ্ট করতেছি, সেই গাছটা নষ্ট করতেছি, গাছটা কেটে ফেলাইতেছি, সিরাত আবার ছাগল গরুরে খাওয়াইতেছি।
বুঝু, আরো একটা উপকার আছে এই লতাটায়।
আমরা নির্বোধ। হ্যাঁ,
নিয়মিত 3 দিন অথবা 7 দিন রস করে খাইলে, মানে কিছু মানে এক 50 গ্রাম পরিমাণ রস করে খাইলে এক সপ্তাহের মধ্যে গ্যাস্ট্রিক আলসার হইলেও রোগটা নাকি নিয়ন্ত্রণে আসে, আল্লাহ পাকের ইচ্ছা।
তাহলে কত সুন্দর।
খুব একটা উপকারিতা ওষুধ।
তাহলে এই ঔষধি গাছটা যদি আমরা এইভাবে নষ্ট করে ফেলি তাহলে কি হয়?
না ভাই।
হয় বলো, তোমরা বলো, হয়?
না।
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 এভাবে নষ্ট করা যাবে?
না।
না ভাই।
না।
হ্যাঁ, আমরা গাছ কেউ চিনি, কেউ চিনে না, কেউ চিন্না নষ্ট করি, কেউ না চিন্না নষ্ট করি।
না। না।
হ্যাঁ।
তাহলে এটা আমাদের একটা ভুল, আর আমরা বাঙালিরা এভাবেই আমরা পিছনে। আর এটা যদি বিদেশে হইতো না, ওরা এই গাছটাকে নিয়ে যত্ন করত, লাগাইতো, পানি দিত, যত্ন করে এটা বাগান করত। কারণ এটা ঔষধি গাছ, এটা বাগান করে এটা দিয়ে ওরা ঔষধ করত, আর সেটা বিক্রি করতো আমাদের কাছে, সারা বিশ্বে সাপ্লাই দিত।
হ্যাঁ।
আর আমরা নির্বোধ, আমাদের এমনিতে হয়ে থাকে, আমরা সেটার কদর বুঝি না। এই জন্যই আমরা পিছনে, যে আমরা গাছ চিনি না, ঔষধি গাছ শুধু এইটা না, আরো অনেক লতা পাতা আছে এমনিতে হয়ে থাকে ঔষধি গাছ, কিন্তু আমরা চিনি না বিধে আমরা সেটা নষ্ট করে ফেলি, মানে দা দিয়া বটি দিয়া সেটা কাইটটা নষ্ট করে ফেলি।
হ্যাঁ।
এটা আমাদের একটা ব্যর্থতা, আমরা অবুঝ, আমরা নির্বোধ, এই কারণে আমরা বাঙালিরা পিছনে। আর বিদেশিরা এটাকে কদর করে তারা বিশ্বের মানে মাথা উঁচু করে দাঁড়াইছে, ঠিক না?
উঁচু করে দাঁড়াইতেছে। হ্যাঁ।
আর আমরা সুযোগ পাইয়াও সুযোগ হাতছাড়া করতেছি। অতএব এটা কি করা যাবে বলো?
না।
না।
হ্যাঁ,
না।
না। না।
এখন থেকে তোমরা তো চিনছো, আমরা চিনছি, অন্য যারা না জানে আমরা এটাই করব।
হ্যাঁ।
যেহেতু আমরা ঔষধ না বানাইতে পারলেও এইটা দিয়ে যে কার্যকরী তাৎক্ষণিকভাবে নিয়ে আমরা তো ব্যবহার করতে পারবো।
হ্যাঁ।
কাইটা গেলে চাইনা নিয়ে তারপরে আমরা তো ব্যবহার করতে পারবো, তা আমরা উপকৃত হব। এই জন্য এটা আমরা নষ্ট করব না। প্রয়োজনে এইটা আমরা ছোট্ট একটু জায়গায় লাগাই তারপরে আমরা এটা থেকে উপকার ভোগ করব, ঠিক আছে?
হ্যাঁ।
তো এটা তো ঔষধি গাছ, তাই এটা যত্ন করবো আর নষ্ট করবো না, এটা মনে থাকে যেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
একটা ভুল থেকে আমরা সারলাম, মনে থাকে যেন।
জি ইনশাল্লাহ।
সবাইকে এটা বলে দেবো। আল্লাহ হাফেজ, ভালো থাকো।
আল্লাহ হাফেজ। দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপু আসেন।
চলো আমরা বাসায় যাই।
চলো চলো।
বাগান বাড়িটার অবস্থা একেবারে বেহাল, জায়গা বেশি হইলে যে অবস্থা হয়। হ্যাঁ, আল্লাহ কাউকে জায়গা দেয়, কাউকে দেয় না, মানে যারে বেশি দেয় সে জায়গার কদর বোঝে না, যেমন আমরাই।
আচ্ছা তুমি আচ্ছা
এখন এই বাগানটা পরিষ্কার করে এখানে কিছু একটা কৃষি করলেও তো আমরা না যাই, কিন্তু অন্য দিয়া তো বিক্রি করে তারপরে চলা যায়, তাই না? এখানে কৃষি করতে হবে, সুন্দর জায়গা, তো এই জায়গাটা পরিষ্কার করে শীঘ্রই কাজ চালিয়ে যান।
ঠিক, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি তো বাড়িতে থাকি না, ঠিক আছে, চলেন বাসায় যাই।
আচ্ছা।